ঈদের ছুটিতে চট্টগ্রামবাসী মেতে উঠেছে পতেঙ্গা সমুদ্র সৈকতের তীরে। ঈদের ছুটিতে পুরো বছরের ক্লান্তি দূর করতে তারা পরিবার পরিজনকে নিয়ে এসেছেন পতেঙ্গা সমুদ্র সৈকতে। আর আজকে জানবো তারা কতটুকু আনন্দ করলেন পতেঙ্গা সমুদ্র। ঈদের ছুটিতে চট্টগ্রামের জনপ্রিয় পর্যটন কেন্দ্র পতেঙ্গা সমুদ্র সৈকতে নেমেছে পর্যটকদের ঢল। দেশের বিভিন্ন স্থান থেকে আসা মানুষজন ঈদের আনন্দ ভাগাভাগি করতে ভিড় জমিয়েছেন এই সৈকতে। পর্যটকদের বিনোদনের জন্য রয়েছে ঘোড়ার গাড়ি, খাবারের দোকান আর নানা রকম সামুদ্রিক আয়োজন।
আমি সাড়ে থানা থেকে আসছি। আমার হাজবেন্ড, আমার ছেলে, আমার ভাই ছেলে, আমার আম্মু, আমার ফুল ফ্যামিলি আসছি। অনেক ক্লান্ত দূরে আমাদের ধরেন রোজার মাসে পুরো রোজায় ছিলাম, আল্লাহ রহমতের দিন খাচ্ছি ভালোই। আর এই দিনটা অনেক আমাদের ভালোই লাগতেছে, ঈদটা আমাদের অনেক আনন্দ লাগতেছে। বেটা ছেলে মেয়েদেরকে নিয়ে আনন্দ করতেছি, মা বাপকে নিয়ে আনন্দ করতেছি, সবাইকে আনন্দ করতেছি।
ঈদের সময় মানুষ বেশি হয়েছে, আজকের দিনেও মানুষ বেশি হয়েছে। হ্যাঁ, আমরা দিনের বেলা ব্যবসা রোজা এক মাস বেকার ছিলাম, সময় দিয়েছিলাম বাসায়। এখন রোজা এই জিনিসটা সেখানে ব্যবসাটা করতে হবে। রোজা এক মাস তো আমরা বেকার বসে থাকি।
আমার কুষ্টিয়া যত আমার শুভাকাঙ্ক্ষী, ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন সবাইকে সবাইকে আমার আমার পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মুবারক।
আলহামদুলিল্লাহ, এবার তো অনেক ভালোই কাটছে।
এখনটা ভালো, কিন্তু একবার একদিনের হারণে এটা ঘুরিত না পারি দিয়ে।
বিকেলের মিষ্টি হাওয়ায় সাগরের পাড়ে জমে উঠেছে ঈদের আনন্দ। সন্ধ্যা নেমে এলেও পর্যটকদের আনাগোনা এখনো চলছে। ঈদের ছুটিতে পতেঙ্গা সমুদ্র সৈকত পরিণত হয়েছে আনন্দ আর বিনোদনের এক মিলন মেলায়।